বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। বিশ্বনবী শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব মানবতার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভারতের যেই কুলাঙ্গার আমার নবীর শানে বেয়াদবি করেছে এবং বিজেপি নেতা তার সমর্থন করেছে, তারা আমাদের কলিজায় আঘাত করেছে। আমরা আজ পর্যন্ত বিশ্বের কোনো গোষ্ঠী, কোনো জাতি নজির দেখাতে পারবে না যে মুসলমান জাতির কেউ কোনোদিন কোনো ধর্মযাজকের নাম নিয়ে কটূক্তি করেছে, কিন্তু তারা বারবার আমাদের কলিজায় আঘাত হানছে। মুসলমান ঘুমিয়ে যায়নি, শাহজালালের তলোয়ার এখনো জেগে উঠবে। আমরা প্রস্তুত, যদি আর আমাদের নবীকে নিয়ে কোনো কটূক্তি করা হয়, কোনো কুলাঙ্গার যদি এমন দুঃসাহস দেখানোর চেষ্টা করে, আমরা তাদেরকে রুখে দেওয়ার জন্য রাজপথে জীবন দিতে রাজি আছি।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে। আপনারা শুনেছেন, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, নবীর দুশমনের কোনো রাজনৈতিক পরিচয় নেই, নবীর দুশমনের কোনো সামাজিক পরিচয় নেই, তার একটাই পরিচয়, সে নবীজির দুশমন। আমি আজকের এই সমাবেশ থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতে চাই, হে আল্লাহর নবী, আপনি আমাদের জানের চেয়েও আপনাকে ভালোবাসি। হে আল্লাহর নবী, আমরা আমাদের মা বাবার চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। হে আল্লাহর নবী, আমরা আমাদের দেশ থেকে আপনাকে বেশি ভালোবাসি। হে আল্লাহর নবী, আমরা আমাদের জাতির চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। যে আমাদের নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা তার শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ।
1947 সাল থেকে 1971 সাল পর্যন্ত আমাদের উপর যে জুলুম করছে, গত 71 থেকে নিয়ে আজ পর্যন্ত ইন্ডিয়া এর চেয়ে বেশি জুলুম করছে আমাদের। তাদের তাবেদার যে বাহিনী ছিল, তাদের তাবেদার যে দল ছিল, সেটা ক্ষমতায় ছিল। তারা বারবার আমাদের উপর যে জুলুম চালিয়েছে, আমাদের মুসলমানদের উপর, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, 90% মুসলমান, কিন্তু মুসলমানের কোনো দাবি দাওয়া পূরণ করা হয়নি। এভাবে চলতে পারে না। আমরা ইন্ডিয়া এবং ইন্ডিয়ার দালাল যারা এদেশে আছে সবাইকে সতর্ক করে দিতে চাই। এছাড়া ইন্ডিয়া ছাড়া যারা সারা বিশ্বে মুসলমানের বিরুদ্ধে যারা আছে তাদেরকে সতর্ক করে দিতে চাই। মুসলমানরা ঘুমিয়ে যায়, মুসলমানরা যদি জাগ্রত হয় তাহলে আবারও পুরো আরব পেনিনসুলা যেভাবে স্বাধীন করা হয়েছিল, পুরো হিন্দ যেভাবে স্বাধীন করা হয়েছিল, পুরো আফ্রিকা যেভাবে স্বাধীন করা হয়েছিল, আবারও পুরো বিশ্ব এভাবে স্বাধীন করা হবে ইনশাআল্লাহ।